Hello dear students, welcome again in Smartgalaxy coaching centre as well as Smartgalaxy YouTube channel. Students, তোমাদের পুলিশ ভ্যাকান্সিতে চলছে চাকরির মেলা। তোমাদের আবারও একটি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। তোমাদের এইবার যে আমাদের নোটিফিকেশানটা প্রকাশ হলো সেটা হলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আবারও সাব ইন্সপেক্টর পদের জন্য, যেখানে আনআর্মড এবং আর্মড দুটোই কিন্তু কভার করা হয়েছে। সম্পূর্ণ নোটিফিকেশনটা হয়তো তোমরা এখনও অবধি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে না, হয়তো তোমরা সেটা কালকে থেকে দেখতে পাবে। সেখানে আমাদের কত কি ভ্যাকান্সি রয়েছে, কতগুলো পদ রয়েছে, কতগুলো তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, সমস্ত বিষয়গুলো আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই স্টুডেন্টস আগের মতোই ভিডিওগুলো শেয়ার করতে থাকো, অবশ্যই স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেল এবং কোচিং সেন্টারে যুক্ত থাকো। আমাদের সঙ্গে আমাদের যে হেড অফিস সেটা বালুরঘাট থেকে আমাদের এখন বর্তমানে ভিডিও করা হচ্ছে, যেটা আমাদের আবাসিক হোস্টেল রয়েছে ছেলে এবং মেয়েদের, যেখানে আমাদের সম্পূর্ণ মাঠ সহ তোমাদের কোচিং এভরিথিং সম্পূর্ণ প্রিপারেশন দেওয়া হয়। এবার তোমাদের ব্রাঞ্চেস তপন, গঙ্গারামপুরের প্রচুর স্টুডেন্টস প্রত্যেক বছর কিন্তু মালদা, কালিয়াগঞ্জ, বুনিয়াদপূর সহ প্রচুর ব্রাঞ্চ থেকে আমাদের প্রচুর স্টুডেন্টস কিন্তু চাকরি পাচ্ছে। তো অবশ্যই তোমরা যারা কোচিং করতে আইছো, অনলাইন ক্লাস করতে আইছো, আদারওয়াইজ তোমরা স্টাডি মেটেরিয়ালসের প্রিপারেশন নিতে আইছো, কেননা এখন তোমাদের চলছে চাকরির মেলা এবং এই বছরটাই কিন্তু তোমাদের এত ভ্যাকান্সি একসঙ্গে আসতে চলেছে, আগামীতে আবার হয়তো কবে আসবে তার নেই ঠিক। তো এটাই তোমাদের শেষ সুযোগ মনে করে কিন্তু তৈরি হতে হবে। তো আমাদের এখানে যে ভ্যাকান্সিসগুলো রয়েছে, আমি একদম সরাসরি ভ্যাকান্সিতে চলে যাব। টোটাল আমাদের ভ্যাকান্সিটা রয়েছে চারশো চৌষট্টিটি পদ রয়েছে, যেখানে আর্মড রয়েছে দুশোটি এবং মেল ফিমেলের যেখানে ক্রাইটেরিয়া সরি অ্যাকশন স্টুডেন্টস একশো চৌষট্টিটি এবং মহিলাদের রয়েছে একশোটি। তো এই তোমাদের কিন্তু টোটাল আমাদের ভ্যাকান্সি এবছর দেওয়া হয়েছে। আর্মডের ক্ষেত্রে শুধুমাত্র মেলরাই প্রায়োরিটি পাবে, মেয়েদের সেখানে কোনো রকম কোনো ভ্যাকান্সি নেই। আনআর্মডের ক্ষেত্রে মেয়েদের ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো এই আমাদের সম্পূর্ণ যে শর্ট নোটিশ আমাদের তোমাদের সামনে তুলে ধরলাম, এটারও ফর্ম ফিল আপ তোমাদের সম্ভবত যেটা আমাদের কাছে খবর আছে সেটা হলো আট তারিখ থেকে এটার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। সম্পূর্ণ নোটিফিকেশানটা এখনও পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছয়নি, সেটা পৌঁছানোর সাথে সাথে কিন্তু তোমাদের সেটা অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা করে করে নিতে পারবে। তো স্টুডেন্টস, শুধু কনস্টেবলের দিকে তাকিয়ে থাকলে কিন্তু আর চলবে না, তোমাদের বড় চাকরি পেতে হবে। যারা গ্র্যাজুয়েট স্টুডেন্টস রয়েছে, অর্থাৎ স্নাতক স্নাতক বা স্নাতকোত্তর যারা রয়েছে, তারা কিন্তু অবশ্যই স্পা যেটা এসআই পদ অর্থাৎ সাব ইন্সপেক্টর পদটাকে কিন্তু পাখির চোখ করো, দারুণ চাকরি, অফিসার র্যাঙ্কের চাকরি, এবং এটা কিন্তু খুব একটা মানে সম্মানীয় পদ, ঠিক আছে। তো এই পদের মর্যাদা রেখে সঠিক প্রিপারেশনটা শুরু করো। বারবার বলছি, গতানুগতিক ধারা থেকে শুরু করে অ্যাডভান্স প্রিপারেশনের দিকে তোমরা ঝুঁকে পড়ো, যাতে করে তোমাদের শুরু থেকে পরীক্ষা মাঠ সম্পূর্ণ তৈরি যে প্রস্তুতি সেটাতে প্রথম থেকেই তোমাদের তৈরি থাকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আজকে যে তোমাদের আপডেটটা ছিল, আজকের আপডেটটা এতটাই। পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেলে তোমরা যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ফটাফট শেয়ার করে দাও। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশন অলওয়েজ তোমাদের জন্য ওপেন, আমি তোমাদের জন্য ওপেন। কমেন্ট সেকশনে কমেন্ট করো, সরাসরি তোমরা সেখান থেকে উত্তর পেয়ে যাবে। তো আজকের মতো এতটাই, নমস্কার।